উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আপসীন দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল এবং দেশকে দ্বিতীয়বার যারা স্বাধীন করেছে যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া উপলক্ষে আয়োজিত আজকের এই সভায় উপস্থিত নাজিরপুর উপজেলার সুযোগ্য সদস্য সচিব বন্ধুবর আবু হাসান খান উপস্থিত আছেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াহিয়া খান, টিপু হাজরা, শফিকুল ইসলাম শাফিক সহ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দ সকলকে আজকে এই দোয়া মাহফিলে উপস্থিতির জন্য সকলকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আপনারা অনেকে ফেসবুকে আমাদের ইদ্দি সাহেব একটা তার নির্দেশনা পাঠিয়েছেন, সেই নির্দেশনা আমরা মেনে চলার চেষ্টা করব। আজকে জোয়ারের নাই, যেটা গ্যারান্টির কথা, জোয়ারের নাই, বাদাম দিলে কিন্তু আরো চলে, জোয়ার তো এমনি যায়, বাদাম দিলে অনেকে যায়। আমরা দেখেছি আমাদের বিএনপিতে অনেক লোক এখন জোয়ারের মতো ভেসে আসছে, কিন্তু আমাদের এখানে নয়, সারা বাংলাদেশে আমরা দেখি এখানে অনেক আজীবন বহিষ্কৃত নেতা, তাদেরকে নিয়ে অনেকে অনেক প্রোগ্রাম করে। আপনারা এটা বাদ দেন। আর জানরা বিগত নির্বাচনে, উপজেলা নির্বাচন এবং অবৈধ সংসদ নির্বাচনে আমাদের যে ভাইয়েরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, যার যার এলাকায় করেছেন, আমি চিনি, এলাকার মানুষ চেনে। ভাই, আপনার আল্লাহর হস্তে আমাদের কোন সভা সমাবেশে আপনাদের আসার দরকার নাই, আপনাদের আসার দরকার নাই। দীর্ঘ 16 বছর লাঞ্ছনা, গঞ্জনা, নির্যাতন, নিপীড়ন সহ্য করে যারা খাঁটি সোনায় পরিণত হয়েছে তারাই থাকতে হবে।
ইমান যারা নষ্ট করছেন, আমাদের মুসলমানের ভিতরে একটি কথা আছে, ইমানি দায়িত্ব পালন করো, যার ইমান নাই তার কিচ্ছু নাই। সাথী ও বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, আরো অনেক কথা ছিল। আমার বন্ধু বা সদস্য সচিব উনি অনেক কথা বলছে, ওনার আরো অনেক কথা ছিল, উনি বলতে পারে নাই, ইনশাল্লাহ টান দিয়ে শুনবো। আজকে এই আলোচনা পর্ব এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এখন দোয়া পরিচালনা করবেন আমাদের সম্মানিত সদর জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব মিজানুর রহমান সাইফুল হুজুর। ধন্যবাদ সকলকে।